5 থেকে 10 হাজার টাকা পার ডে। এটা আমার জাস্ট শখের হবি।
আমাদের দেশে আসলে ছোট ছোট অনেক উদ্যোক্তা তৈরি হচ্ছে, সেটারই একটা প্রতিফলন আমি এখানে দেখতে পাচ্ছি। হঠাৎ করেই পুরান ঢাকায় যে আসলাম, নাজিরা বাজার মোড়ে একটু ভেতরে আসলেই, গলিতে আসলেই জাস্ট কিছু বিরিয়ানি, মতি বিরিয়ানি, মামুন বিরিয়ানি আছে, যেটার অপোজিটে। তো দোকানটা দেখে আমার কাছে মনে হলো যে একটু অন্যরকমভাবে ডেকোরেশনটা করা, এবং আপনারা শুনতে পাচ্ছেন কিনা সেটা আমি জানি না, এখানে পাখি কিচিরমিচির শোনা যাচ্ছে, সেই সাথে খুব সুন্দর একটা লাইটিং আছে। তো সেটা দেখে মনে হলো যে আচ্ছা আমি একটু দেখি। আর ডেজার্ট আইটেম সাধারণত যে হয়, আমরা যেখানেই খাই না কেন একটু এক্সপেন্সিভ হয় বা কিছু, আমরা যদি যে কোনো একটা রেস্টুরেন্ট বা বেকারিতে খেতে যাই, তো দেখে আমার কাছে মনে হলো যে তারা যেভাবে উপস্থাপন করেছে, তাদের যে প্রেজেন্টেশনটা, এই যে এখানে একেবারেই Dhaka, সেই সাথে আইটেমগুলো আমার কাছে মনে হয়েছে প্রাইসটাও রিজনেবল। সো আমি একটু চেষ্টা করে খেয়ে দেখি কেমন হয়। একটা pudding খেয়ে দেখি কেমন। এই শপিংটার নাম হচ্ছে Abru dessert, Abru
Abru
dessert shop. কথা বলছিলাম, উনি বলছিলেন যে আজকের দিনটাতে pudding আর হচ্ছে ইয়ে আছে, মানে ফিরনি আছে, অন্য দিনগুলোতে কেক থাকে, অন্যান্য আইটেম থাকে।
মাহালাবিয়া পেস্ট্রি।
আর সবগুলোই তারা বলছেন যে হোমমেড। pudding টা মজা, পিসটা ছোট কিন্তু খেতে ভালো। 40 টাকা প্রাইস। বাইরে অন্যান্য জায়গায় ওই যে একটু চোখা করে তিন কোনা করে যেভাবে কেটে দেয়, ওটার প্রাইস সম্ভবত একটু বেশি থাকে। খেতে খেতে কিন্তু pudding পুরোটাই খেয়ে ফেললাম, ভালো।
আমার এখানে phirni, pudding, mahalabia, blueberry cheese cake, lemon tart, fruit tart, everything, মানে অল কাইন্ড অফ ডেজার্ট। এটা বাসার থেকে তৈরি করা হয়। এটা আমাদের বাসা, আমার মা, আমার ওয়াইফ, ওনারা দুজন করে রান্না করে। আমার দোকানের বয়স হয়েছে 5 বছর। আর এই দোকানের নাম হচ্ছে আবরু ডেজার্ট শপ। এই শপটার মেইনলি নাম দেওয়া হয়েছে আমার বড় মেয়ের নামে, আবরু, তার নাম হচ্ছে আবরু। গুগলে ইভেন ফেসবুকের লোকেশন দেওয়া আছে। কোনো কাজই ছোট না, যেটা দিয়ে স্টার্ট করবে ইনশাল্লাহ এটা থেকে অনেক কিছু, অনেক সময় অনেক বড় কিছু হওয়ার সম্ভাবনা থাকে।
সো ওভারঅল যদি আমি রিভিউ দেই, নতুন উদ্যোক্তা হিসেবে তো তাকে কোনোভাবেই বলা যাবে না যে খারাপ উদ্যোগ বা কিছু, খুবই ভালো এবং রোড সাইডে প্রাইস অনুযায়ী খুবই ভালো। সেই সাথে যদি আমি টেস্টের কথাটা বলি, আমি টেস্টের কথা, আমি শুধু pudding খেয়েছি এখানে, pudding য়ের ক্ষেত্রে আমি তাদেরকে 9 দেবো। সাইজে ছোট কিন্তু খেতে অনেক বেশি টেস্টি।